আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আরও নতুন একটা ডিজাইন, দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Viewers, first of all Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে একদম পেস্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা Vivek fashion ব্র্যান্ডিংগুলো অবশ্যই পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। ফুল বডিটা থাকতেছে হচ্ছে ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। জামার ফুল বডিটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটাও একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, ফ্রন্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক। বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দেই। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে আপনারা বিবেক কটন পার্টি ড্রেস, মোটামুটি ঈদ কালেকশন, ঈদ ডিজাইন বলা চলে যে এখন এগুলো যা দেখছেন সবই ঈদের জন্য আর কি ভিডিওগুলো শ্যুট করা। এগুলো ঈদ কালেকশনই বলা চলে। বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই ডিজাইনটার দুইটা কালারে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে আমাদের ফুল IMO WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি একটু ভিজিট করে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ক্লিপে অ্যাভেলেবেল অসংখ্য বিভিন্ন ক্যাটাগরি এবং বিবেক কটন পার্টি ড্রেসের আরও অসংখ্য ড্রেস রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম গোল্ডেন একটা কালার কম্বাইন্টের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। ফুল বডিটা থাকতেছে একদম পিটানো কাজের মধ্যে, নিখুঁত কাজের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন এই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন বিবেক কটন পার্টি ড্রেসের এই সুন্দর ইউনিক ডিজাইনগুলো। মাত্র 1550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক কটন পার্টি ড্রেসগুলো। আমি একটু ক্লোজলি দেখে দেই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করে একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।